নমস্কার বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লক নিয়ে আর কোনথলীর মধ্যে পাথর হয়েছিল তোমরা তো সবাই জানো আমরা এর আগে হিমোপা ওষুধ খেলাম মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমোপ্যাথি ওষুধ খেলেই ভালো হয়ে যাবে আমি পাথর বের করে দিবো খাটে কাটে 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 দেখেছি যে বের হলো কিনা আমরা আবার পরীক্ষা করলাম না কমেন্ট করলেন হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমোপ্যাথি ওষুধ খাই না একবারে অপারেশন করে নাও নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না নানান কথা শুনে আমরা মনে করি না আর একবার পরীক্ষা করে দেখা যাক পাশের দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে না খাতে পারছে না পারছে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন ডাক্তারের কাছে গেলাম অঞ্জলি বক্সি অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতেই হবে আমি বের করতে পারবো না বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর ওই জন্য এটা বের করা যাবে না তোমরা অপারেশন করলাম

গঙ্গারামপুর সুস্পষ্ট নার্সিং অপারেশন করবে ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করবো ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আবার আবার ইয়ে ওই যে কি স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে বলে সার পাওয়া যায় আবার একাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দেবে না আমি কি করবো আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা আমরা আগে দেখি আর রক্ত আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল আর তারপর যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে হচ্ছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিঘ্না পড়ে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে ডাক্তারের জন্য প্রথমে বললো কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করবো তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাট পাবো না উঠতে পারবো না বিছানা পরেছি এখন কিছু কাজ করি না মা পরে একটু হাঁটতে পারি না একটু হাঁটলেই পায়ে পায়ে বের লাগে মাথা ঘুরে পড়ে যায় আর বমি হয় প্রতিদিন হ্যাঁ খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আসে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাবো ভর্তি হতে আজকে মঙ্গলবার না মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে

কেননা তাদের রিক্স হয়ে যেতে পারে যেহেতু রক্ত নেই মোটামুটি আট লাগবেই রক্ত তারপরে তখন আমরা নার্সিং নার্সিংহমে ভর্তি হয়ে গেলাম ডাক্তার ও বললো যে আগে তোমরা প্যাকেট করে রক্ত দাও দুই প্যাকেট রক্ত দেওয়ার পরে ছুটি হবে তারপর ছুটি দিয়ে তার বাড়ি যাবে দুই একদিন রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে অপারেশন হয় না রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে ওই জন্য আমরা বলেছিলাম মোট সাত দিন আমাদের ভিডিও অফ থেকে তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারি আবার রক্তও দিতে পারিনি আবার রক্তও দিতে পারিনি এরকম আশ্চর্য ঘটনা কি তুমি কারো জানি না কোনো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এরকম ঘটনা কারো ঘটেছে কি হয়েছে এর আগে যখন আমি অপারেশন করেছিলাম আমার টিউমার হয়েছিল তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো থেকে জোগাড় করতে হবে না হলে তো রক্ত দেওয়া যাবে না তখন ও নেগেটিভ ঢুকে নেগেটিভ দিতে হবে আমার শরীরের রক্ত তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন নার্সিংহমে যখন পরীক্ষা হলো নিয়ম জানো যে গেলে পরীক্ষা করে এ বি পজিটিভ রক্ত এখন বর্তমানে তখন আমাকে বলছে তোমার রক্তের গ্রুপ কি বললাম ও নেগেটিভ তখন কিভাবে তুমি কি করেছিলে গ্রুপটা আমি বললাম কি করিনি তো হ্যাঁ তখন বলছে তোমার ওখানে গার্জেন গার্জেনাল না সবসময় থাকতে চাই না তারপরে ভুগা কল করলো কল করে ডেকে ডক্টর গ্রুপ কি করবে আশ্চর্য এখন এসেছে যে করবো হাসছি আর ভুগা তো রাগ হয়ে গেছে তুমি হাসছোক রক্তের গেলে এখন রক্ত এটা একটা সমস্যা আর ভুল রক্তের শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে সেটা বিশাল বড় একটা সমস্যা তো তখন ভুগা হচ্ছে কি আমি এখন কি করবো তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো করার পরে আবার সে একই যান ভুকে রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল তবুও একই যাক হাসপাতালে দুইবার করে করলো তবু একই রেজাল্ট তখন কি করবে ভুলে কি তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে তিন চারজনের সঙ্গে ফোন এখন ধরো তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো এখন এই মুহূর্তে রক্ত দরকার নাই বাড়ি নিয়ে চলে যাও তো আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম এই পাঁচটা নাগাদ সাড়ে পাঁচটা ছটা দিলে আমি বাড়ি চলে এলাম যে রক্ত আর দেওয়া হলো না ঘুরে না এসে তখন আরো ছয় সাত জায়গা মোট জায়গা মনে হয় পরীক্ষা করা হলো বোম্বেতেও কাটিয়েছিল কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে হয়নি মানে রক্ত একটু কম পাঠিয়েছিল বুঝি তো যাই হোক সর্বমোট আমাদের এখন এই বিকে রক্ত এসে তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই তোমরা একটু কুড়ি পঁচিশ দিন দাঁড়াও এখন পুরো দিন করতে হচ্ছে তার মধ্যে চার পাঁচ দিন হলো আর ভিডিও সব কিছু বন্ধ আছে আর ওষুধ দিয়েছে ছিলাম এখন নার্সিংহোমের ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুঘাট বলে ওই নিরঞ্জন কর নিরঞ্জন কর বলে জন্ডিতের খুব ভালো ডাক্তার নাকি ওই জন্য জন্ডিত নিরঞ্জন করে ওষুধ বর্তমান খাচ্ছে প্রচুর বালুঘাট যাই নিরঞ্জন করে দেখায় নিয়ে আসে ওষুধ কিছু নিয়ে আসে এখন বর্তমান খাচ্ছে এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে তোমরা সবাই আশীর্বাদ করো ভালো থাকুক তাড়াতাড়ি ভালো হোক হ্যাঁ তোমাদের আমি দেখেছি জানি তোমাদের ভালোবাসা কি বলবো ভাষা আমরা কি করব এখন এখন কি হচ্ছে রক্ত পরীক্ষা করতে হবে যদি ভালো থাকে তাহলে কুড়ি পঁচিশ দিন দেখার পরে পরীক্ষা করে আবার পেটের ছবি টবি তুলে তারপর আবার আমরা হোমে যোগাযোগ করবো

রক্ত হবে দিতে ডাক্তার বলছে যে এতদিন ওষুধ খেলে আইডিয়া যে এক দিতে হবে তো দেওয়ার পরে তখন অপারেশন করবো তোমাদেরকে সবকিছু জানাবো আর এখন আবার আজকে থেকে মোটামুটি করে একটু করে ভিডিও দিতে শুরু করতে চাচ্ছি না কি হবে কৃষ্ণ কি করবে তোমরা সবাই ভালো থেকো এই জন্য অপারেশন হয়নি তোমাদেরকে জানালাম